মুসলমান ভাইরা আমার, কোরআন এমন একটি জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন জীবন বিধান পরিচালনা করার জন্য আমার আপনা আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিয়া দিয়েছেন। কিন্তু আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিজে স্বয়ং সরাসরি কোরআন আমার কাছে দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজনের মাধ্যমে আমার আপনার পর্যন্ত কোরআনুল কারীম পৌঁছিয়েছেন, যেই মানুষটি হাজারো সময়, অনেকটা সময় নিজের জীবন থেকে, নিজের শরীর থেকে রক্ত দিয়ে, নিজের দান দান মুবারক শহীদ করে দিয়ে এই কোরআনের বিধিবিধান পৃথিবীতে বাস্তবায়ন করেছেন। তিনি কে? তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমার আবার আপনার অবস্থান কি? আমার আপনার অবস্থান হলো কোরআনি মাহফিল হবে, এখানে প্রশাসনের অনুমতি নাও। কোরআনের মাহফিল হবে, অমুক জায়গা থেকে লিখিত সাইন নিয়ে আস। যারা এই সমস্ত অপব্যবহার করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে এই মানুষগুলোকে বিভিন্নভাবে শাস্তি দিয়েছেন। কারণ হলো এরা আল্লাহ পাকের কোরআনের বিধিবিধান বাস্তবায়নের জন্য সবচেয়ে সম্মুখ প্রাণে যেই বাধার স্থান ছিল, তারাই ছিল সবচেয়ে বেশি বাধা প্রদানকারী। কোরআনের বিধিবিধান পৃথিবীতে বাস্তবায়ন হবে, এই জিনিসটি যদি কোনো মানুষের মধ্যে স্বীকৃতি না পায়, কোনো মানুষের মধ্যে যদি এই জিনিসটি সহ্য না হয়, তাহলে শুনে রাখুন, ওই মানুষটি মুসলমানের আকৃতি ধারণ করে নাই, বরং নামকে হস্তে মুসলমান হয়ে মুনাফিকের জীবন যাপন করতেছে। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার অবস্থা এত বেহাল, অথচ কাফের মুশরিক যারা ছিল তারাও কিন্তু কোরআনের প্রেমে পাগল ছিল। একটি উদাহরণ দেই, সিরাতে ইবনে হিশামের মধ্যে ঘটনাটি আসছে। মুশরিকদের তিনজন লিডার, এক নাম্বার হলো আবু জাহেল, দুই নাম্বার হলো আবু সুফিয়ান, তিন নাম্বার হলো আখনাস ইবনে শারিক। তিনজন ব্যক্তি মুশরিকদের, এই তিনজন ব্যক্তি মুশরিকদের কি ছিল? লিডার ছিল।
রাতের বেলায় আল্লাহ পাকের হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরের মধ্যে নামাজে দাঁড়িয়ে যেতেন আর আল্লাহ পাকের কোরআনুল কারীম, আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করতে থাকতেন, তখন কাফের মুশরিকরা দেখা যেত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের আশেপাশে দিয়ে বিভিন্ন সময়ে কান লাগিয়ে বিশ্বনবীর মধুর কণ্ঠের কোরআন তেলাওয়াত শ্রবণ করত। ঠিক কাফেরদের এই তিন একদিন রাত্রিবেলায় বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের পাশে গিয়েছে। যাওয়ার পর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের হাবিব রাতের বেলায় প্রতিদিনের ন্যায় আল্লাহ পাকের সম্মুখ প্রাণে দাঁড়িয়ে গিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে তাকবীর বেঁধে আল্লাহ পাকের হাবিব আল্লাহ তাআলার সাথে কথা বলা শুরু করেছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। আল্লাহু আকবার। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলায় যখন আল্লাহ পাকের সাথে কথোপকথন শুরু করে দিয়েছেন, এমন সময়ে কাফেরদের তিনজন লিডার আবু জাহাল, আবু সুফিয়ান আর আখনাস ইবনে শারি তার নিজ নিজ অবস্থান থেকে, বাড়ি থেকে সরাসরি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের আশেপাশে দিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহর ঘরের বেড়ার সাথে কান লাগিয়ে আল্লাহ নবীর কোরআন তেলাওয়াত শ্রবণ করতেছে। কাফেরদের অবস্থান ছিল, তারা কোরআন মানুষকে শ্রবণ করতে দিত না, কিন্তু তারা রাত্রেবেলায় কি করত? আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধুর কণ্ঠের কোরআন তেলাওয়াত শ্রবণ করার জন্য নিজেদের সুশান্তিময় বিছানা ছেড়ে রাত্রিভর জাগরণ করে কোরআন তেলাওয়াত শ্রবণ করত। আল্লাহু আকবার।
অথচ আমার আপনার অবস্থান কি? আমি একজন মুসলমান, আমি একজন মুমিন, অথচ আমি মুসলমান হওয়া সত্ত্বেও কোরআনের মাহফিল হবে এটা আমি সহ্য করতে পারি না, কোরআনের দিনই আলোচনা হবে এটা আমি সহ্য করতে পারি না।
সহ্য করতে পারি না, সহ্য করতে পারি না।
সবচেয়ে বড় আফসোস,
বড় আফসোস, বড় আফসোস, বড় আফসোস,
বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি শিক্ষা প্রতিষ্ঠান আপনারা দেখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়।
আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়
রমজান মাসে যখন ছাত্ররা কোরআন তেলাওয়াত করবে, ইফতারের আয়োজন করবে, এমন সময়ে সেই বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যারা, দায়িত্বশীল যারা ছিল, তারা এই কোরআন তেলাওয়াত করা বন্ধ করে দিয়েছে।
যখন ছাত্ররা আয়োজন করবে, এমন সময় অধীনস্থ যারা, দায়িত্বশীল যারা ছিল, এই বন্ধ করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে।
অথচ আমি নাকি মুসলমান, সেও মুসলমান পরিচয় দেয় এই বাংলাদেশ, অথচ তার অবস্থান দেখেন।
আমি নাকি মুসলমান, পরিচয় দেয়, মুসলমান পরিচয় দেয়, তার অবস্থান দেখেন, তার অবস্থান
এই সমস্ত আখলাক চরিত্র তো ছিল কাফের মুশরিকদের।
কাফের মুশরিক, কাফের মুশরিক, কাফের মুশরিক।
কারণ হলো কাফের মুশরিকরা জানতো কোরআনের মধ্যে এত মধুরতা আছে, যদি কোনো ব্যক্তি কোরআন শ্রবণ করে তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতে বাইআত হয়ে সে মুসলমান হয়ে যায়। এইদিকে লক্ষ্য করে কাফের মুশরিকরা বলতো, কাফের মুশরিকদের যে লিডার ছিল তাই সেই লিডাররা তাদের অধীনস্থ মানুষদেরকে বলতো, তোমরা কোরআন শ্রবণ করিও না। এই কথাটাই বলতো। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেছে। আল্লাহ তাআলা বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا والغوا فيه لعلكم تغلبون। আল্লাহু আকবার। কাফের মুশরিকরা তাদের অধীনস্থ মানুষদেরকে বলতো, খবরদার কেউ কখনো কোরআনুল কারীম শ্রবণ করতে পারবে না। কারণ তারা জানতো এই কথাটি, যদি কোনো ব্যক্তি কোরআনুল কারীম শ্রবণ করে তাহলে সে যত বড় কাফের আর মুশরিক হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ায় সেই কাফের মুশরিক মুসলমান হতে বাধ্য হয়ে যায়। আপনারা জানেন প্রসিদ্ধ ঘটনা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলমান হন নাই, ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, এমন সময়ে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ঘর থেকে তরবারি নিয়ে বের হয়েছে, বিশ্বনবীকে হত্যা করবে। নাউজুবিল্লাহ। বিশ্বনবীকে হত্যা করার জন্য যে ওমর তরবারি নিয়ে বের হয়েছে, রাস্তার মধ্যে একজন ব্যক্তি তাকে খবর দিয়েছে, ওমর কোথায় যাও? প্রশ্ন করেছে, ওমর কোথায় যাও? বলে, মুহাম্মদ নাকি আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলে, আমাদের অধীনস্থ মানুষদেরকে দাওয়াত দেয়, বিভিন্ন জিনিস বেঈমান করার লাইনে তাদের ভাষায় বলে, তাদের ভাষায় বলে মুহাম্মদ নাকি আমাদের বংশীয় মানুষদেরকে, আমাদের গোত্রীয় মানুষদেরকে ইসলামের দিকে দাওয়াত দেয়, আমাদের ধর্ম থেকে তাকে বেঈমান করার জন্য। দেখি যাই, মুহাম্মাদের কল্লাটা উড়িয়ে দিব। নাউজুবিল্লাহ। মুহাম্মাদের কল্লা উড়িয়ে দেওয়ার জন্য তরবারি নিয়ে বের হয়েছে। এই ব্যক্তি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সুসংবাদ দিয়েছে, ওমর রে, মুহাম্মাদকে হত্যা করবা তার আগে তোমার নিজ ঘরে খবর নিয়ে দেখো, তোমার বোন এবং তোমার ভগ্নিপতি আগেই মুহাম্মাদের কোরআনুল কারীম শ্রবণ করে মুহাম্মাদের হাতে বায়াত হয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। হযরত ওমর বিস্মিত হয়ে গিয়েছে, বলো কি, আমার বোন আমার ভগ্নিপতি যে মুহাম্মাদকে আমি দেখতে পারি না, এই মুহাম্মাদের হাতে বায়াত হয়ে সে তার কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে, এটা তো শোভনীয় বিষয় নয়। আচ্ছা দেখি। ফিরে গেছে, বোনের বাসায় চলে গেছে। যে গিয়ে দেখে ঘরের যখন পৌঁছবে, ঘরের মধ্যে প্রবেশ করবে, এর আগেই হযরত ওমর শ্রবণ করতে পেরেছে বোন আর ভগ্নিপতি যেন ঘরের মধ্যে গুনগুন আওয়াজে কি তেলাওয়াত করতেছে। হযরত ওমর ঘরের মধ্যে প্রবেশ করছে, এমন সময়ে ওই মানুষটি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে যখন প্রবেশ করেছে, তার বোন এবং ভগ্নিপতি কোরআন তেলাওয়াত করা বাদ দিয়ে কোরআনটা সামনে রেখেছে। এরপরে হযরত ওমর গিয়ে বলছে, বোন, তোমরা নাকি মুহাম্মাদের হাতে বায়াত হতে মুসলমান হয়ে গিয়েছ? বলে, হ্যাঁ ভাই, আমরা মুসলমান হয়ে গিয়েছি। তো বোন, আমি ঘরের মধ্যে আসার পূর্বে তোমরা কি গুনগুন করতেছিলে? বোন ডাক দিয়ে বলছে, ভাই, এমন একটি গ্রন্থ তেলাওয়াত করতেছিলাম যেটা তোমার সামনে উপস্থাপন করা যাবে না। বলে, না না, দেখাও একটু দেখি তোমার সেই গ্রন্থটা কি।
একটি পর্যায়ে কোরআনের আজমত নষ্ট করবে হযরত ওমর, যেহেতু এখনো পর্যন্ত মুসলমান হয়নি, এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে কোরআনটা বের করেন নাই। যেই আয়াতগুলো তেলাওয়াত করতেছিলেন এই আয়াতগুলো বের করেন নাই। একটি পর্যায়ে বিভিন্নভাবে তালাশ করার পরেও যখন তারা দিতে অস্বীকৃতি জ্ঞাপন করল, তখন হযরত ওমর মুসলমান না হওয়ার কারণে তারা তাদের দুই বোন এবং ভগ্নিপতিকে সে প্রহার করতে থাকে, অনেক অনেকভাবে আঘাত করতে থাকে। একটি পর্যায়ে তারা বেহুশ হয়ে যায়। কিন্তু না, তারা মুসলমান, আল্লাহ পাকের দেওয়া কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। একের পর এক প্রহার করার পরেও বোন এবং ভগ্নিপতি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানায়া দেয়, ভাই রে, যদি মারতে মারতে মেরেও ফেলো, তবুও আমরা এই মুসলমান থেকে, ঈমান থেকে, এই কালিমা থেকে বিচ্যুতি গ্রহণ করব না। মুসলমান ছিল তারা, তাদের ঈমানের অবস্থান ছিল এটা। একটি পর্যায়ে যখন মেরে মেরে কোনো কাজে লাগলো না, তখন হযরত ওমর বাধ্য হয়ে বললেন, বোন রে, এমন কি গ্রন্থ, এমন কি তেলাওয়াত করতেছিলে যার কারণে এত সুন্দর মধুরময় আওয়াজ ছিল? আমি যদিও বেঈমান, তবু এত সুন্দর আওয়াজ ছিল। বোন, দেখি একটু তেলাওয়াত করো আবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মুখে তার বোন এবং ভগ্নিপতি সূরা তাহা থেকে তেলাওয়াত করতেছিল। একটি পর্যায়ে কোরআনুল কারীমের মধুর আওয়াজ যখন তার অন্তরের মধ্যে আঘাত করেছে, এমন সময়ে অন্তরের মধ্যে কোরআনুল কারীমের মুহাব্বত সৃষ্টি হয়ে গিয়েছে। চলে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, যে মুহাম্মাদের হাতে বায়াত গ্রহণ করে মুসলমান হয়ে গিয়েছ আর ঈমানের এত জজবা হয়ে গিয়েছে, এতবার আঘাত করার পরেও তোমরা এই মুহাম্মাদের কালিমা থেকে সরে আসতেছো না। আমি একটু জানতে চাই, আমি একটু দেখতে চাই সেই মুহাম্মাদের কাছে কি আছে, আমাকে একটু নিয়ে চলো। এবারে বোন এবং ভগ্নিপতি একসাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গিয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আসো ওমর। এদিকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ কাছে আল্লাহর কাছে দোয়া করতেছিলেন, আল্লাহ এ আল্লাহ, দুইজন ব্যক্তির মধ্য থেকে যে কোনো একজনের মাধ্যমে তুমি আমার এই ইসলামকে প্রতিষ্ঠিত করো, শক্তিশালী করো। তার মধ্যে একজনের নাম বলেছেন ওমর ওমর ইবনুল খাত্তাব। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ওমরের অন্তরের মধ্যে অবস্থান পরিবর্তন করে দিয়েছেন। এদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীর দোয়া কবুল করে নিয়েছেন। হযরত ওমর যখন আল্লাহর নবীর কাছে গেলেন, আল্লাহর নবীর কাছে গিয়ে বললেন, নবী হে, আসছিলাম তো এত বড় একটা অন্যায় করার জন্য, আপনাকে হত্যা করার জন্য, কিন্তু আমি খবর পেলাম আমার বোন এবং ভগ্নিপতি নাকি মুসলমান হয়ে গিয়েছে। তাদের কাছে গিয়ে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনেছি, কোরআনুল কারীমের তেলাওয়াত এত মধুর, নবী গো, এতদিন পর্যন্ত আপনাকে যত কষ্ট দিয়েছি মেহেরবানি করে আমাকে মাফ করে দেন এবং আমি আপনার হাতে বায়াত গ্রহণ করে আল্লাহ পাকের উপর ঈমান আনয়ন করলাম। নবী হে, মেহেরবানি করে আপনি আমার সমস্ত ভুল ক্ষমা করে দিয়ে আমাকে আপনার বায়াতে গ্রহণ করিয়ে আপনার বায়াত দিয়ে আমাকে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেন। নবীজি বলেন, ওমর, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা পড়ায়া হযরত ওমরকে মুসলমান বানিয়ে দিয়েছে। কোরআনুল কারীমের এত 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 গুরুত্ব আর এত এত মধুরতা, এত সুন্দর, যেটা কাফেররা বুঝেছিল, এজন্যই তারা কোরআনুল কারীম শ্রবণ করা নিষেধ করেছে। এজন্য আমরা কোরআনের সাথে লেগে থাকবো তো ইনশাআল্লাহ, আমরা পাক্কা মুমিন মুসলমান হয়ে যাব তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাক্কা মুমিন মুসলমান হওয়ার তৌফিক দান করেন। মুমিনের প্রত্যেকটা সিফাত আমাদের অন্তরে ধারণ করার তৌফিক দান করেন, বলেন আমিন। হুজুর এসে গিয়েছেন, হুজুরকে বসে তারপরেও কিছুক্ষণ কথা বলেছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলার একত্ববাদে বিশ্বাসী হয়ে মুমিন হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সফল কাম হওয়ার তৌফিক দান করেন, বলুন আমিন।